টান টান উত্তেজনায় ট্রাইবেকারে শেষ হয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। শত শত দর্শকের উপস্থিতিতে চট্টগ্রামের আউটার স্টেডিয়ামে ফাইনাল খেলা টান টান উত্তেজনায় শেষ হয়েছে মরহুম আহমেদুর রহমান স্মৃতি উন্মুক্ত অলিম্পিক বার ফুটবল টুর্নামেন্ট। প্রথমার্ধ ও দ্বিতীয়ার্ধ গোলশূন্য থাকার পর এই ম্যাচ গড়ায় এক্সট্রা টাইমে। তবুও ফলাফল না হওয়ায় ট্রাইবেকারে শেষ হয় এই টুর্নামেন্ট। দর্শক বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ towkiruddinanisের ভিডিও ও তথ্যচিত্রে। ট্রাইবেকারে সিটিগেট একাদশকে 2-1 গোলে পরাজিত করে শিরোপা জিতে নেয় শাহপীর ট্রেডার্স। মুহূর্তেই আনন্দ আর উল্লাসে মেতে উঠে দলটির খেলোয়াড়রা।
আমাদের যে এত বড় একটা খেলার আয়োজন করছে, এটা আমি কল্পনা করি না যে আমরা যে ফাইনাল খেলবো।
আজকে যারা এই খেলা আয়োজন করেছেন, আমি আমার পক্ষ থেকে আমার দলের পক্ষ অভিনন্দন ধন্যবাদ জানাই। আপনারা প্রথম থেকে সুন্দরভাবে খেলাকে সুন্দরভাবে উপহার দিয়ে আজকে ফাইনাল খেলা নিয়ে আসছেন।
আর তার ভিতরে অন্তত একটা কথা কি জানেন, আমার জীবনের একটা লাস্ট টুর্নামেন্ট, আমার বয়স হয়ে গেছে, যে আমি চাইছি যে আজকে এই টুর্নামেন্টটা খেলে আমি যাতে জয়যুক্ত করে বিশ্ব চ্যাম্পিয়ন নিয়ে যাতে যেতে পারি, এই একটা আমার মনের আশা ছিল।
আজকে যারা পরাজয় হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, যারা বিজয় হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিন ইনশাল্লাহ এরকম উপহার দিবেন, এই খেলা আরো সুন্দরভাবে শেষ করবেন।
তার ভিতরে আল্লাহ তাআলা আমাদের সার্থকতা হয়েছে। আমি আর কখনো টুর্নামেন্ট খেলবো বলে আমার মনে হয় না, আমি এটাই অবসর দিয়ে ফেলবো। আমি গর্ববোধ করতেছি যে আমাদের স্পন্সর শাহপীর মুস্তাফিজুর রহমান সুমন ভাই, যে উনির আশীর্বাদে, উনির দয়াতে, উনির শুভকামনাতে আমরা আজকে চ্যাম্পিয়ন হতে পেরেছি।
ধন্যবাদ আনোয়ার হোসেন লিপু ভাইকে। এখন বক্তব্য রাখবেন মহানগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জনাব মোহাম্মদ
তার মুখটা আমরা দেখেছি, তাকে
আপনাদের দলের নামটা কি?
কামরুল ইসলাম ভাই।
আমাদের দলের নাম হচ্ছে শাহপীর স্ট্রাইকার।
আচ্ছা আচ্ছা, শাফি স্ট্রাইকার।
জি, শাহপীর গোল পাবো এবং কি আমরা যে গোল করবো আমরা এই আশা করি নাই।
আর
আমরা যে আজকে গোল খাবো না, এটা 100-100 করে খেলাতে, কিন্তু আমাদের টার্গেট, মূল টার্গেট হচ্ছে আমরা টাইব্রেকারে নিয়ে যাবো, আমরা টাইব্রেকারে নিয়ে যাবো।
কেন? ও আগের থেকে আপনাদের এই পদ্ধতি ছিল।
হ্যাঁ, আমরা পরিকল্পনা করছি যে আমরা সব খেলায় আমরা টাইব্রেকারে জিতছি, একটা গোলও খাই নাই, একটা গোলও দিই নাই। এটা আমরা কিন্তু খেলাটা টাইব্রেকার টার্গেট করছি, আল্লাহ দিলে আমাদের আল্লাহর রহমত টাইব্রেকারটা সার্থক হয়েছে।
আসলে তো হার তো হারই, আমাদের হার মেনে নিতে হবে, কিছু করার নাই। অনেক ভালো, আমাদের টিম অনেক ভালো খেলছে, এই আমাদের নোমান আছে, সবাই ভালো খেলছে, মোটামুটি আমাদের টিম মোটামুটি অনেক ভালো খেলছে, আমরা হারছি। অবশ্যই অবশ্যই।
শুক্রবার 20শে জুন বিকেলে নগরের কাজীর দেউরির আউটার স্টেডিয়ামে 2024-2025 সিজনে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয় এই টুর্নামেন্ট। খেলা শেষে আয়োজন করা হয় পুরস্কার বিতরণের। একে একে দেওয়া হয় চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের পুরস্কার। এমন আয়োজনে অংশগ্রহণ করে খুশির কথা জানান প্রধান অতিথি চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় তিনি ফুটবল উন্নয়নে উন্মুক্ত মাঠ তৈরির পরিকল্পনার কথাও জানান।
মেয়র কাপ ফুটবল অনূর্ধ্ব 13, অনূর্ধ্ব 16 এবং আমরা কিছু ক্রিকেটও আমরা অন্যভাবে আমার বিভিন্ন আঞ্চলিকভাবে আমরা শুরু করি। কাজ হচ্ছে তাতে করে আমরা চট্টগ্রাম থেকে আরো বেশি খেলোয়াড় আমরা তৈরি করতে পারি। আজকে আমাদের খেলোয়াড় তৈরি করার যে খেলার মাঠ, এটা বড় এর মধ্যে আপনারা দেখেছেন সিটিগেটের মাঠ নিয়ে ষড়যন্ত্র হয়েছে। আমরা যারা চট্টগ্রামের ক্রীড়ামোদী দর্শক এবং সিটিগেট কর্মকর্তা এবং সমস্ত রাজনৈতিক দল মিলে সেটা কমিটি মানববন্ধন করেছে, আলটিমেটলি সেটাকে একাডেমিক হবে। আমরা মনে করি যে এখানে ফুটবল ক্রিকেট রেগুলার হওয়া এবং আমিও সিটি কর্পোরেশনের পক্ষ থেকে মেয়র কাপ টুর্নামেন্টগুলো সবগুলো রেগুলার করার চিন্তা ভাবনা অলরেডি করেছি। দুটো টুর্নামেন্ট হয়ে গেছে, আরও টুর্নামেন্ট হবে। এবং আমি মনে করি যে খেলার মাঠের ব্যাপারে আমি 41টি ওয়ার্ডে 41টি খেলার মাঠ আমি তুলে দেবো। ইতিমধ্যে 6টি খেলার মাঠ 2 বছর হয়েছে, আরো খেলার মাঠ বাঙালিয়াকে একটা আন্তর্জাতিক মানের খেলার মাঠ করা হবে এবং সেটার কার্যক্রম অলরেডি শুরু হচ্ছে। জাম্বুরি মাঠ আগ্রাবাদের, সেটাও একটা আন্তর্জাতিক মানের হবে এবং বেরিয়ার মাঠ হালিশহর, সেটাও একটা ওয়াকওয়ে সহ একটা চমৎকার মাঠ হবে। আশা করছি আমরা এই খেলার মাঠ দুটির মাধ্যমে আমি আশা করছি যে খেলোয়াড়দের যে একটা শূন্যতা চট্টগ্রামে বিরাজ করছে সেটা পূরণ হবে বলে আমি আশা করি।
জিয়াউল হক সোহেলের সঞ্চালনায় এবং ২১ নং জামাল খান ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সংগঠক ও টুর্নামেন্ট কমিটির আহ্বায়ক কিং মোতালেবের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব আবুল হাশেম বক্কর। বিশেষ অতিথি হিসেবে ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান, চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও সদস্য মোহাম্মদ কামরুল ইসলাম, মহানগর জাসাসের সাবেক সাধারণ সম্পাদক শফিকুল আলম, কোতোয়ালি থানা বিএনপির সাবেক সভাপতি মঞ্জুর রহমান চৌধুরী, কোতোয়ালি থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ জাকির হোসেন, আবু মোহাম্মদ মহসিন চৌধুরী, দিদারুল ইসলাম দিদার, এন মোহাম্মদ রিমন, আবদুল্লাহ আল হাসান সোনামানিক সহ আরও অনেক নেতাকর্মীরা।
দেখা যাক কি হয় পরবর্তী, ইনশাল্লাহ দেখা যাক খেলাটা।
গোল কারা কারা দিছে?
গোল একজনে দেওয়া হয় নাই, খুব খেলা তো জমজমা চলতেছে। হ্যাঁ, টান টান খুব উত্তেজনা চলতেছে।
দর্শকরা করতালি বেশি দিচ্ছে না কেন?
অবশ্যই অবশ্যই আমরা দেখতেছি কোন দল জেতার জন্য অপেক্ষা আছি।
দিচ্ছে? আপনি কোন দলের পক্ষে?
আমি আশা করি সাদা দল যেটা আছে সাতক্ষীরা ওই দলে।
সিটি গেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কোত্থেকে আসছেন খেলা দেখার জন্য?
আমি আসছি আপনার কৌলধাম থেকে,
কবিল্যধাম থেকে।
হ্যাঁ কৌলধাম এখান থেকে।
আচ্ছা, এখান থেকে কি অবস্থা আজকে, জিতবে কিনা আপনার কি মনে হয়?
আমার ট্রাফিকে চলে যেতে পারে যা অবস্থা দেখতেছি।
আম্পায়ার কেমন আম্পায়ারিং করছে?
হ্যাঁ, এরা ভালো করতেছে, না খারাপ না।
খারাপ না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এই বৃষ্টির সময় আধা ঘন্টা ছাতা নিয়ে খেলা দেখছেন, কি কারণে দেখা হচ্ছে?
দর্শক কেমন? দর্শক কেমন আছে? কে জিতবে মনে হয়? হ্যাঁ, আপনি কোথেকে আসছেন?
আমার বাড়ি পটুয়াখালী।
আচ্ছা, এই জায়গায় থাকেন। পছন্দের দলকে করতালি দিয়ে স্বাগত জানাচ্ছেন কিনা?
জানাচ্ছি।
ধন্যবাদ।